Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আজ পরিবর্তন বার্তা। কলকাতার আজকের শীর্ষ খবর 6ই অক্টোবর 2025। 1। ইন্ডিগো 5 বছর পর কলকাতা গুয়াংজু আন্তর্জাতিক ফ্লাইট পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে। 2। আজ কলকাতায় ব্যাংক বন্ধ, কারণ লক্ষ্মী পূজা ছুটির দিন। 3। কলকাতার স্থানীয় প্রশাসন আবর্জনা পরিষ্কার এবং ট্রাফিক উন্নতির জন্য একটি বিশেষ উদ্যোগ শুরু করেছে। কলকাতার আজকের শীর্ষ খবর 6ই অক্টোবর 2025 ক্রাইম। 1। গার্ডেন রিচে নিমজ্জিত করার সময় 4 পুলিশ সদস্য আহত, মহিলাও সংঘর্ষে আহত। সহিংস সংঘর্ষে পুলিশের মামলা দায়ের করা হয়েছে। 2। কলকাতায় একজন জুয়েলার্সের হত্যা, যুবকের উপর সন্দেহভাজন আক্রমণে মরিচের গুঁড়ো ব্যবহার করা হয়েছে, লোহার রড ব্যবহার করা, সিসিটিভি ফুটেজ থেকে পুলিশের তদন্ত। 3। কলকাতায় নতুন অপরাধ, নারীর সঙ্গে ধর্ষণের অভিযোগ, পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। 4। কলকাতায় আইন ও শৃঙ্খলা বেটার, এনসিআরবি সবচেয়ে নিরাপদ মেট্রো সিটির স্বীকৃতি, সরকারের বিরোধীকে জবাব সক্রিয়তা। 5। কলকাতায় বাংলা সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলির অভিযোগ, দুর্গাপূজার সময় সরকারের সমালোচনা করে।